হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের আরো বেশি ভালো রাখার জন্য চলে আসলাম আরো নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটি একটু স্পেশাল হতে যাচ্ছে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি xperia 5 Mark 3 সনির মধ্যে। আমাদের কাছে কিন্তু হিউজ স্টক আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদমই বলা চলে যে সিল প্যাক, ইউজের মধ্যে সিল প্যাক। এগুলা গতকালকে আমাদের স্টকে আসছে, হিউজ স্টক আসছে। 5 Mark 3 তে স্পেশাল প্রাইস থাকবে আপনাদের দেখানোর জন্য। এখনো পর্যন্ত কিন্তু আমরা এটা খুলিনি। আপনারা দেখতে পাচ্ছেন যে একদমই এগুলা যেভাবে র্যাপিং করে আসে, প্রত্যেকটা ডিভাইসই র্যাপিং করা আছে। এই ডিভাইসটি আজকে আপনাদের সামনে খুলবো আর এটার কন্ডিশন গুলো দেখাবো। 100% ওয়াটারপ্রুফ সহ 8 GB RAM, 128 GB ROM, Snapdragon 888, এটা হচ্ছে 5G, এটার 5000 4500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন। তো এই ফোনটি জনপ্রিয়তার শীর্ষে থাকার একটা বিশেষ দিক হচ্ছে, আপনি নর্মালি যদি এই ফোনটি samsung এর মধ্যে, মানে এই কনফিগারের মধ্যে যদি samsung কিনতে যান, সেই ক্ষেত্রে 40-45 হাজার টাকার মতো লাগবে, মিনিমাম 30,000 টাকা। কারণ samsung এর মধ্যে এই সেম 888 এর কনফিগার ইউজ করা হয়েছে S21, S21 plus, S21 আলট্রাতে। তো ওই জায়গা থেকে আপনি সনির মধ্যে পেয়ে যাচ্ছেন সেম কনফিগার। আর সনির মধ্যে তো ক্যামেরার কথা বলতে হয় না, আসলে সনির ক্যামেরা বরাবরই দারুণ ক্যামেরা। তো এই সেম কনফিগারে এটা পেয়ে যাচ্ছেন 20,000 টাকার নিচে। জাস্ট চিন্তা করে দেখেন, আপনি অর্ধেকেরও দাম কমে পাচ্ছেন, মানে সেম কনফিগারের মধ্যে। তো এই ফোনগুলো আমি একটা একটা করে দেখাবো। এখানে সবগুলো কালার রয়েছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা সিলভার কালার, এটা হচ্ছে গ্রিন কালার। তো যার যেই কালারটা লাগবে চলে আসবেন আমাদের কাছে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন 100% ওয়াটারপ্রুফ সহ ফোন, ওয়াটারপ্রুফ ওয়ালা ফোন। তো চলুন আমি একটা একটা করে খুলি, দেখাই কি অবস্থা কন্ডিশনটা। এই যে ফোনটা দেখেন, একটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ আছে কিনা। সর্বপ্রথম চার্জিং পোর্টটাই দেখাই, কারণ একটা ফোনের চার্জিং পোর্টে দেখলেই বোঝা যায় যে এই ফোনটা আসলে কতদিন ইউজ করা হয়েছে। একটু সামনে নিয়ে আসো, কতদিন ইউজ করা হয়েছে দেখেন, চার্জিং পোর্ট দেখেন, একটা একটা করে সবগুলোই দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 100% ওয়াটারপ্রুফ। আপনি চাইলে সিম ট্রে খুলে ফুটিয়ে নেবেন। সাধারণত আমরা এটাই এইভাবেই কিন্তু চেক করি, সিম ট্রে খুলে ফুটিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। তারপরে হচ্ছে অন্য আরেকটা কালার দেখাচ্ছি, আমি এক এক করে সবগুলাই খুলবো, আপনারা জাস্ট হচ্ছে একটু ধৈর্য ধরে আমার সাথে থাকুন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে সবগুলো ফোনে। এগুলো আজকে কিন্তু একটা ভালো প্রাইস দিয়ে দিব। আজকের প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 17,990 টাকা। এগুলো সাধারণত 19,500, 19,000, কেউ কেউ 20,000 টাকাও সেল করে থাকে। আজকে আপনাদের প্রাইস দিয়ে দিব কি বল, এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন এটার কন্ডিশন একদম ফ্রেশ, আর ওয়াটারপ্রুফ তো থাকবেই, ফিঙ্গারপ্রিন্ট। এটা হচ্ছে শুটার বাটন পেয়ে যাচ্ছেন আলাদাভাবে। এটা হচ্ছে Google assistant, power button, fingerprint সহ। হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে চার্জিং পোর্টটা দেখেন, আর একটু সামনে আসো তুমি, এই যে চার্জিং পোর্টটা দেখেন একদম ফ্রেশ। আপনারা জাস্ট হচ্ছে ওয়েট করেন, আমি সবগুলোই দেখাবো খুলে এক এক করে। আগে তিনটা কালারের মধ্যে তিনটা কালার দেখাচ্ছি, যে যে কালার গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে 17,990 টাকায়, 18,000 টাকায় xperia 5 Mark 3, 8 GB RAM, 128 GB, 4500 মিলিঅ্যাম্পিয়ারের battery, Snapdragon 888 processor, 5G phone, একদমই ফ্রেশ, নতুনের মতো। জাস্ট এগুলো যদি বলি যে বক্স যদি থাকতো ভাই, তাহলে ইনটেক করে বেচা যেত এক কথায়, একদম মানে ইনটেকের থেকে কোনো অংশ কম না, ইনটেক করে সেল করা যেত যদি বক্স থাকতো। দেখেন জাস্ট ফোনের কন্ডিশন দেখলে আপনারা পাগল হয়ে যাবেন, এরকম ফোনের কন্ডিশন, এত ফ্রেশ নতুন ফোনের কন্ডিশন। তো হচ্ছে ব্যাপার, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Sony Xperia 5 Mark 3, আবারও বলছি Sony Xperia 5 Mark 3 যারা একদম ফ্রেশ 100% অরিজিনাল ওয়াটারপ্রুফ কিনতে চান তাদের জন্য এই ভিডিওটি। আজকের প্রাইস থাকবে মাত্র 17,990 টাকা, সুপার ফ্রেশ। এগুলো হচ্ছে একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইস কিন্তু এটাতে থাকছে। এটা স্টক মনে হয় না খুব বেশি থাকবে। তো যারা এই মডেলটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2 39 নাম্বার দোকানে আমাদেরকে পেয়ে যাবেন। আবারও বলে দিচ্ছি, Bashundhara city shopping complex basement 2 39 number শপে আমাদেরকে পেয়ে যাবেন। আজকের প্রাইস মাত্র 17,990 টাকা xperia 5 Mark 3। এটাই ছিল মূলত ভিডিও, আপনাদের সামনে ফোনগুলো খোলার জন্য আজকের ভিডিওটা করা, কারণ আপনারা অনেকেই জানতে চান যে ভাই এই ফোনগুলো কিভাবে আসে, হ্যাঁ এত ফ্রেশ কিভাবে থাকে, কি আসে বিষয়, এগুলো কোথা থেকে পান। এই যে দেখেন এত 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 ফোনগুলো, সবগুলো ফোন একসাথে আসছে। এই ফোনগুলো এটা দুবাই থেকে আসছে, 100% অরিজিনাল ওয়াটারপ্রুফ সহ। আপনারা আমার কাছে আসবেন, দেখবেন, 10টা দেখে একটা নেবেন, প্রবলেম নেই তো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে।